আজকের এই ভিডিওতে আমরা রিভিউ করব একটা sinilink amplifier, যেটার মডেল হচ্ছে sinilink অথবা Sini Audio X Y S one zero zero H, যেটা টু পয়েন্ট ওয়ান একটা audio amplifier, যেটা সাবউফারের জন্য দিতে পারে একশো ওয়াট এবং স্টেরিওর জন্য দেয় পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট। এটা দিয়ে আপনি আট ইঞ্চি তিনটা স্পিকার অথবা দশ ইঞ্চি তিনটা স্পিকার খুব সুন্দর করেই চালাতে পারবেন। এটার কোয়ালিটিও খুবই ভালো, এটা অ্যাপ কন্ট্রোল আছে, ব্লুটুথ সাপোর্টেড, প্লাস এটার মধ্যে অক্স ইন অক্স আউট এবং ইউএসবির সাপোর্টও আছে। এইভাবে দেখলে প্রোডাক্টটার কোয়ালিটি বা অরিজিনাল এটা বুঝতে পারবেন না। এমনিতে sinilink বা Sini Audio র প্রোডাক্টগুলো অরিজিনাল হবে, এটাই স্বাভাবিক, একদম অথেন্টিক সিনি থেকে নেওয়া এই প্রোডাক্ট এটা, ঠিক আছে। চলুন আমরা একটু সার্কিট বোর্ডটা দেখি। তো এই যে হচ্ছে সেই সার্কিট বোর্ডটা, এটা অনেকটাই টিভি টোয়েন্টি ওয়ানের মতো, কিন্তু টিভি টোয়েন্টি ওয়ানের থেকে কিছুটা এবং সাউন্ড কোয়ালিটিও টিভি টোয়েন্টি ওয়ানের তুলনায় আমার কাছে কিছুটা ভালো লেগেছে। তো চলুন একটু সাউন্ড টেস্ট দেখি। সো আপনারা সাউন্ড টেস্টটা দেখলেন, অনেকটাই পাওয়ারফুল এবং সাবউফারে কিন্তু খুব ভালো পারফর্ম করে এটা, একদম কাপাকাপি একটা অবস্থা, সাবউফারে খুব সুন্দর আউটপুট দিতে পারে। এখন amplifier বোর্ডটা বিষয়ে বিস্তারিত জানবো, কী কী কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। এখানে amplifier আইসি হিসেবে ব্যবহার করা হয়েছে T P A three one one six D two I C, যেগুলো একদম অরিজিনাল ইম্পোর্টেড চিপসেট, ঠিক আছে। টেক্সাস ইনস্ট্রুমেন্টের অরিজিনাল আইসি এগুলা, যেগুলো ম্যাক্সিমাম ভোল্টেজে একশো ওয়াট আউটপুট দিতে পারে মনোতে এবং স্টেরিওতে পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট। সো সাবউফারের জন্য একটা আইসি এবং স্টেরিওর আউটপুটের জন্য একটা আইসি, দুইটা আইসি দুইশো ওয়াট হিসেবে এটা কাজ করবে। এটা ব্লুটুথ চিপসেট হচ্ছে এইটা, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো এবং অনেক হাই কোয়ালিটির চিপসেট এটা। সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার ক্রিস্টাল, কোনো নয়েজ নাই, কোনো হামিং নাই। এখানে চারটা প্রিঅ্যাম্প আইসি ব্যবহার করা হয়েছে সাউন্ডকে ফিল্টার করার জন্য এবং লো পাস ফিল্টার তৈরি করার জন্য। দুইটা আইসি কাজ করে বা দুইটা প্রিঅ্যাম্প কাজ করে হচ্ছে স্টেরিওর জন্য, বেস ট্রিবল কম বেশি করার জন্য বা বুস্ট করার জন্য। আর দুইটা আইসি কাজ করে হচ্ছে লো পাস ফিল্টার হিসেবে, যেটা সাবউফারের লাইনের জন্য লো ফ্রিকোয়েন্সি তৈরি করে এবং ফ্রিকোয়েন্সিকে অ্যাডজাস্টও করা যায় এই ভলিউমটার মাধ্যমে, ঠিক আছে। এখানে একটা ক্যাপাসিটর দেওয়া আছে ভোল্টেজটাকে স্টোর করার জন্য, এটাও খুবই ভালো মানের একটা ক্যাপাসিটর। আরে ব্লার হয়ে গেল কেন? ক্যাপাসিটরটা দেখি কত মাইক্রোফ্যারাড। তো এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ ভোল্ট ছয় হাজার আটশো মাইক্রোফ্যারাড, যেটা মোটামুটি ভালো একটা মাইক্রোফ্যারাড দেওয়া হয়েছে। ফলে কি হবে, এখানে ভোল্টেজটা স্টোর থাকবে এবং অ্যাম্পিয়ারটা সঠিকভাবে টানতে পারবে, বা বেজ নেওয়ার সময় তো হাই কারেন্ট প্রয়োজন হয়, তো সেই কারেন্ট সাপ্লাই দিবে এখান থেকে, এই ক্যাপাসিটরটার কারণে অনেকটাই সুবিধা হবে। এইখানে ছয়টা ইন্ডাক্টর ইউজ করা হয়েছে, একদম অরিজিনাল কপারের ইন্ডাক্টর এগুলা এবং সয়েলেড ইন্ডাক্টর। ওকে, আর এই দেখুন এখানে তিনটা ডায়োড দেওয়া আছে পোলারিটি প্রোটেকশনের জন্য। মানে এখানে যদি আমরা প্লাস মাইনাস ভুল করি তবুও কিন্তু আমাদের আইসি নষ্ট হবে না অথবা amplifier নষ্ট হবে না। প্লাস মাইনাস ভুল করলে এটার ভিতরে ভোল্টেজই ঢুকবো না ডায়োডের কারণে। এখানে একটা পোলারিটি প্রোটেকশন তৈরি করা হয়েছে। তো ভোল্টেজ আমরা এখান দিয়েও দিতে পারবো, চাইলে এখান দিয়েও দিতে পারবো। এই যে এখানে লেখা আছে প্লাস, এই ক্যাচিংয়ের উপরেও সব কিছু কিন্তু লেখা আছে, ঠিক আছে। সো এই হচ্ছে কোয়ালিটি। আসলে sinilink বা Sini Audio র প্রোডাক্টগুলো অবশ্যই কোয়ালিটি ভালো, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আর এখানে আছে এক্সটার্নাল ইনপুট, একটা হচ্ছে অক্স ইন আর একটা হচ্ছে অক্স আউট। মানে ইনপুটটা দিয়ে আমরা অডিও ইন করতে পারবো, আউটপুটটা থেকে আমরা এই ব্লুটুথ চিপসেট থেকে যে অডিও আউটপুট হয় ওইটা আউটপুট নিয়ে অন্য অন্য অ্যাম্পলিফায়ারের সাথে ব্যবহার করতে পারবো ইজিলি। ধরুন আপনি এটা টু পয়েন্ট ওয়ান amplifier, আপনি চাচ্ছেন আরও স্পিকার ইউজ করবেন বা four point one five point one হিসেবে, তো সেই ক্ষেত্রে অক্স আউটপুট থেকে আউটপুট নিয়ে অন্য অন্য অ্যাম্পলিফায়ারে কানেক্ট করা যাবে। তো জোস একটা ফিচার। এবং ইউএসবি দেওয়া আছে, এই ইউএসবি দিয়েও কিন্তু অডিও প্লে করতে পারবেন এবং ইউএসবিটাকে আপনি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। মোবাইল অ্যাপসে sinilink এর একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে কিন্তু পুরো অ্যাম্পলিফায়ারটাকে কন্ট্রোল করা যায়। তো এখানে পাঁচটা ভলিউম দেওয়া আছে। এই প্রথম ভলিউমটা হচ্ছে মাল্টি ফাংশন, এটা মাল্টি রাউন্ডেবল, প্লাস এটার মধ্যে একটা সুইচ দেওয়া আছে, প্রেস করে পেলে পজ এবং ব্লুটুথকে অফ অন করা যায়। তো এটা ক্যাচিং লাগানোর পরে এরকম একটা অবস্থায় আসবে। সো দেখুন ফিনিশিংটা অনেক প্রিমিয়াম, দেখতেও সুন্দর, ছোট্ট ছিমছাম আছে, বাট ছোট হইলে কি পাওয়ার আছে ভাই, যথেষ্ট ভালো পাওয়ার। আর এটার প্যাকেটে যা যা থাকে চলেন দেখাই। আমি তো খুলে রাখছি একটা প্রোডাক্ট, দেখুন এই যে প্রোডাক্টটা এখানে হিট সিঙ্ক লাগানো থাকে, হিট সিঙ্কটা আমি খুলে রাখছি যাতে আইসিটা দেখতে পারেন। এই যে হিট সিঙ্কটা লাগানোই থাকবে, স্ক্রুড্রাইভার থাকবে, একটা কার্ড থাকবে এটার ভিতরে, এই যে কার্ড, এটা স্ক্যান করে অ্যাপ ইনস্টল করতে পারবেন। উপরে নিচের ক্যাচিং, ভলিউম সব কিছু দেওয়া আছে। আসলে ফিটিং করার পরে যে এরকম একটা অবস্থায় চলে আসবে। এরপর একটা স্ক্রুড্রাইভার আছে, এটা দিয়ে আপনি এই নাট বোল্টগুলোকে লুজ টাইট করতে পারবেন স্পিকার কানেকশন দেওয়ার জন্য। সো কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, একদম ভাই গ্যারান্টি দেওয়ার মতো। সাউন্ড কোয়ালিটির গ্যারান্টি দিব যে কারো যদি সাউন্ড কোয়ালিটি ভালো না লাগে জাস্ট একবার বলবেন যে ভাই সাউন্ড কোয়ালিটি ভালো লাগে নাই, একদম সাথে সাথে রিপ্লেস। ভাই এরকম কনফিডেন্স আছে যে কোয়ালিটি নিয়ে। ওকে, সো যাদের প্রোডাক্টটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশেই দেওয়া যাবে হোম ডেলিভারিতে। আর আমাদের কাছে একটা প্রোডাক্ট না, আমাদের কাছে পাবেন স্পিকার, মডিউল, সার্কিট সব কিছুই আছে। তো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ, ওয়েবসাইট সব কিছু বিস্তারিত পেয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।